এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একজন পবিত্র মানুষকে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ আয়লা সমসাময়িক প্রেক্ষাপটে বিশেষ করে শেষ একশো বছরে যখন থেকে অটোম্যান এম্পায়ারদের ডিফিট করা হয়েছে উনিশশো সালের পর থেকে এই ট্রেনটা খুব বেড়ে গেছে নবী করিম সাল্লাহ আনি পবিত্র চরিত্র নিয়ে এখন যে যার মতো করে ব্যাখ্যা করার প্রয়াস পেয়েছে আর কি যদিও এটা আবু আহাবের সুন্না আবু জাহালের সুন্না এটা উতবা বিন আমের আরেকজন ছিল উতবা বিন আবু মুঈদ আরেকজন ছিল সাল্লাম বিন আবু হুকাইক আর ব্যক্তি ছিল আশরা আশরা আশনাক বিন শারিক এরকম কিছু একটা তার নাম তো সব মানুষরা ছিল জাহিলিয়াতের মধ্যে এই মানুষদেরই সুন্না আর কি এখন নতুন করে চালু করা হচ্ছে বিভিন্ন জায়গায় মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে কলম চর্চার নামে বিভিন্ন নাম দিয়ে আমরা এখন নবী সাল্ল আলী সাল্লামের পবিত্র চরিত্র নিয়ে যা তাই কথা বলার চেষ্টা করছি বা দুঃসাহস দেখাচ্ছি কি জন্যে নাজিল হয়েছিল নবী সাল্ল আলী যখন সবাইকে সমবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে শত্রু দল অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিল যে আমরা তোমাকে আল আমিন বা সত্যবাদী বলে জানি অবশ্যই তোমার কথা বিশ্বাস কর তখন তিনি বলেছিলেন লা বলেছিলেন্লাহ তুসলিহন তোমরা শুধু বলো লাহা ইহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তোমরা সফল হয়ে যাবে এটা আইয়ামে জাহিলিয়াতের কথা আবুল আহাব তালি দিয়েছিল হাত দিয়ে তালি দিয়েছিল এবং ঢিল নিক্ষেপ করেছিল নবী সাল আলি সাল্লামকে কষ্ট দিয়েছিল নাজিল করেছেন ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক কেয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন করতে জানে সে আবুল আহাবকে এই সুরা পড়ার মধ্য দিয়ে অভিশাপ দিবে ইনশাআল্লাহ আল্লাহ এটা নবী সাল্ল আলী শান তার মর্যাদা সে শুধু একবার বলেছে হাততালি দিয়ে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছিলে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ আমরা আমাদের বাপ দাদাদেরকে তাদের ইলাহকে ত্যাগ করে তোমার একাল্লায় বিশ্বাস করবো এই জন্য ঢিল নিক্ষেপ করেছিল গালি দিয়েছিল তার আপন চাচা নবী সাল্লাহ আলী হাসাল্লামের আপন চাচা আল্লাপা গায়াত নাজিল করলেন আবুলহা ধ্বংস হক এবং সে নিজেও মাগনা আনহু হ্যান হু মায়াল তার এই সম্পদ এবং তা যা সে যা অর্জন করেছে পৃথিবীতে এগুলো কোনোই কাজে আসবে না শয় না রং হ্যাল হ্যা শিখবোই অচিরেই অচিরেই সে প্রবেশ করবে এমন আগুনে যে আগুন লাল শিখা নির্মাপিত করছে সাথে ওয়া তার স্ত্রীও হ্যান ম্যায় লে যে কি না করত হ্যা খরকুটা বহন করতো নবীলাহের আঙিনায় ফেলত ফিজিদি হ্যা হ্যা তার গলায় থাকবে খেজুর পাকানো রশি এটাতে আজাব দেওয়া হবে না আহ কেয়ামত পর্যন্ত যত মানুষ বেঁচে থাকবে মুসলিম যারা কোরআন পড়বে ছোট হোক বড় হোক ধনী গরিব সাদা কালো যে কোনো জায়গার যে কোনো জাতির যে কোনো বর্ণের যে কোনো রঙের আবুল হাবকে সে কেয়ামত পর্যন্ত গালি দিতে থাকবে এটা আল্লাহ পাকের বিচার আর পরকালে তো তার জন্য যন্ত্রণাদার স্বাস্থ্য অপেক্ষা করছে আরেকজন ব্যক্তি ছিল যার নাম উতাইবা এ আবুল আহবেরই ছেলে একদিন নবী সাল্লু আলি সে গিয়ে বলছে ওয়ান এই সুরার এই প্রথম দিকের আয়াতগুলো আমি বিশ্বাস করি না এক পর্যায়ে নবী সাল্লাহু আলুস্লামের সাথে বাক করতে লাগলো আমাদের নিত্যে তর্ক করতেন না মিষ্টি মিষ্টিভাষী নরম মানুষ ছিলেন তর্ক করতেন না নিজে কাউকে কখন একটা থাপ্পড়ও দেননি এমন মানুষ ছিলেন তো সেই মানুষটাকে সে মুখে থুতু নিক্ষেপ করেছিল তবে এই থুতুটা তার মুখ পর্যন্ত পৌঁছে নাই আল্লাহ বা পৌঁছাতে দেননি আরো আরো কষ্ট দেওয়ার জন্যে তার জামা টানাহচরা করছিল আর রাহিকুল মাহতুম বইয়ের মধ্যেই আছে পড়ে দেখবেন আল্লামা সফিউর রহমান মুবারকুরি রাহিমউল্লা রচিত আর রাহিকুল মাহতুম যেটা এক হাজার একশো সত্তরআশিটা বা পঁচাশিটা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পেয়েছে